হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের যে ভিডিওটা দেখাবো সেটা আমাদের অফিসের এক ভাইয়ের জন্মদিন ছিল, আর সেই জন্মদিনটা আমরা সেলিব্রেট করলাম সকলে মিলে। তো সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। দেখো সবাই রেডি হয়ে আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Bidyut, happy birthday to you. হাততালি জোরে। জিও হাজার সাল।
তো তোমরা দেখলে বিদ্যুতের কেক কাটা হয়ে গেল, আর সবাই মিলে দেখো আমরা সেলিব্রেট করলাম। সাথে আমাদের বসও ছিল, আমাদের হাউসের মালিক, আর দেখো সিনিয়র এক্সিকিউটিভ এবং আমাদের অফিসের সব স্টাফ সকলেই ছিল।
একটু লম্বা হও।
তো তাদের সাথে সাথে করে সবাই মিলে আমরা আনন্দ করলাম, কেক কাটলাম। আর এই দেখো সবাই মিলে এখন বিদ্যুৎকে কেক
মাথা ঠান্ডা করে কাজ কর। হ্যাঁ, মাথা ঠান্ডা করে বাবা কাজ কর।
ওরকম করে দেয় নাকি? চুলে দিও না, চুলে দিও না।
সায়ন নাকি লাগাতে ভুলে গেছে বলছে, সায়ন নাকি লাগাতে ভুলে গেছে। তো দেখতে পেলে আমরা সবাই কেক সবার মুখে লাগিয়ে দিলাম, আর তারপর সবাই মিলে কেক কেটে খাওয়া দাওয়া করলাম।
নষ্ট করে খাওয়ার জিনিস নষ্ট করে না।
আর শেষে ছিল মিষ্টি, মিষ্টিও কিন্তু আমরা খেয়েছিলাম। খুব সুন্দর মিষ্টি এনেছিল সন্দেশের, যেটা ছিল একদম সুগার ফ্রি সন্দেশ।
দিদি আসবে? এই কাট কাট না, ইয়ে কাট কাট, এই কাট, ভালো সুন্দর কাট।
তো ভীষণ টেস্ট ছিল, আর কেকটাও ভীষণ সুন্দর ছিল, কেকটাও আমরা সবাই মিলে খেয়েছি। তো সবাই দেখো আবার যে যার মতো কাজে আবার আমরা বসে পড়বো, কারণ আমাদের কেক কাটা হয়ে গেছে, আমাদের ভাই বিদ্যুতের জন্মদিনটাও পালন হয়ে গেছে।
এই তাহলে বন্ধ করে দিলাম।